বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি ব্রহ্মপুত্র নদীর মধ্যস্থলে একটি চর, অর্থাৎ বালুর চর দেখাইতেছি। একদম নির্জন জায়গায় আইসে দাঁড়াইছি। এই যে নৌকাটি দেখতেছেন, এই নৌকা দিয়ে আসলাম। যাই, এখানে দুই ভাতিজা জাল মারতেছে, আমরা এসে দেখতে পাইলাম নতুন লোকেশনে আসার সাথে সাথে। সেই উদ্দেশ্য করে কিন্তু বালুর চরে নামা। কি মাছ ধরতেছে সেই দৃশ্য নিজেও দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এই যে আমি জুম করে দেখাইতেছি, এই যে জাল ফেলতেছে, হাতে একজনের জাল বান্ধা আছে, আর এদিকে আরো একজনের। এই যে দুইজনে কিন্তু লাহে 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 জাল টেনে পাড়ের দিকে আসতেছে, এই বালুর চরে পাড়ের দিকে আসতেছে। তাই আমি আপনাদের দেখানোর মানে জন্য আস্তে আস্তে এদের পার্শ্ববর্তী যাইতেছি। এই জায়গায় এই লোকেশনে খুব সুন্দর সুন্দর ছোট মাছ ধরে, কোনবা সময় বড় মাছ ধরে, মানে বিভিন্ন প্রকার মিশালি মাছ এরা ধরে থাকে। এই যে দেখাইতেছি জাল টাইনে পার্শ্ববর্তী আসতেছে, আমি ওনাদের পার্শ্ববর্তী যাইতেছি। বৃষ্টি আছে, বৃষ্টির মধ্যে খুব সুন্দর লোকেশন, নির্জন জায়গা, এখানে কোনো জনবসতি, শূন্য জায়গা দেখাইতেছি চতুর্দিক কোনো জনবসতি নাই, একদম শুধুই নদী আর বালুর চর, এ ভিন্ন কিছু নাই। আমরা চারজন ভিন্ন এই চরে, আর কেউ কিন্তু নাই। যাই হোক, এই যে জালটা এনে নিতেছে, আমি দেখাইতেছি আপনাদের। এখন জালের পার্শ্ববর্তী যাইতে পারবো। জালে কিন্তু মাছ দেখা যাইতেছে দর্শক, মাছ দেখা যাইতেছে জালে। এই যে এই যে এই যে এই যে এই যে ছোট মাছ দেখা যাইতেছে, অনেক লম্বা জাল। এই যে দুইজন দুই দিকে আছে, শুধু দুইজনেই বালুর চর ঘেরা দিয়া এই মাছ উঠাবো। দেখা যায় কি মাছ আসে। ওই দিকে একজন আছে অনেক দূর।
বাবু কয় হাত এই জাল লম্বা? দেড়শো হাত, দেড়শো হাত লম্বা জাল দর্শক, অনেক লম্বা। আর এই জালের ফাঁসও কিন্তু খুব ছোট, কারণ ছোট মাছ ধরার জন্য এই জাল। তার মধ্যে ছোট বড় সকল প্রকার মাছ কিন্তু এটা এই জালে আসে। আমাদের স্থানীয় মানুষ এটা ছাটি জাল বলে থাকি, মানে নদীতে যে চরচারিগুলো আছে যেরকম, এখানে টাইনে নদীর মাছ মানে বাইরের থেকে ফেলে, এটা টাইনে কিন্তু কোম্পানিতে আনে। দর্শক এইভাবে টাইনা উঠায় পাড়ের দিকে, এই যে আনতেছে, এই যে পায়ে বোধহয় মাছ মাছ পড়ছে না পায়ের নিচে, এই দেখেন কি সুন্দর বরেলি মাছ পড়ছে পায়ের নিচে, এই যে দেখাইতেছে, যে ধাপাধাপি করতেছে। খুবই কিন্তু সুন্দর মাছ এটা। এই মাছগুলোই আসবো এই জালে, দুই দিক থেকে টাইনে এক জায়গায় করতেছে, দেখাইতেছে আপনাদের। এদিকে একজন, এদিকে একজন, এই যে জাল মিডিল হয়ে আসতেছে। এটা ছোট মাছ ধরার জন্য একটি সুন্দর টেকনিক, যে জায়গায় চরচাপড়ি জায়গা যেগুলা, এই যে দেখেন জালে আসতেছে যে মাছগুলো, এই যে বরেলি মাছ, দুই সাইডে কম আসে কিন্তু মিডিলে জালের মাছ বেশি আসে। এভাবেই অনেক লম্বা জাল একসঙ্গে মানে টাইনে টাইনে উঠায়, খাইতে লাগছে, ধরা যায় না দুই চার কেজি করে এইভাবে। হ্যাঁ
ওই দুই তিন কেজি এরকম।
দুই তিন কেজি করে হয় না। আসবো বরেলি, মানে ভেতর আছে না, ভেতর থাকলে বরেলি পাষাণ হারে না, লাহে লাহে টানেন।
আছে নাকি? কামলা দাম
দর্শক, মাছ মানে এই যে ছোট মাছ, এই যে সুন্দর সুন্দর যত মাছ এই জালে ধরা পড়ার কথা ছিল কিন্তু ধরা পড়ে নাই। এদিকে এতটুকু, এদিকে এতটুকু, এই
নাই, খালি জাল দিয়ে এনে টান দিলি, খালি ভালো যাই ঢুকছে।
খালি জাল উঠছে আমাদের, খালি জাল। যাই হোক, পরিচিত লোক, হয়তো প্রথমে জানছিলাম না, এখন জানলাম দুইজনই ভাই। আর একই জায়গায় ছিলাম আগে, এখন হয়তো এক একজন নদী ভঙ্গ হয়ে এই ব্রহ্মপুত্র নদীর ভাঙনিতে এক একজন এক একখানে আছি। যাই হোক, আজকে কিন্তু পরিচিত হলাম। জাল জাল দিয়ে মাছ ধরতেছে যে একসঙ্গে দুইজন, এই যে নৌকা, যন্ত্রচালিত নৌকা। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।